আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর একবারে কম দামে, একবারে কম দামে তিন কেয়ার থেকে সাড়ে তিন কেয়ার জায়গা এক প্লটে। ফাতারে ফাঁস আছে অনুমানিক দেড়শো থেকে দুইশো ফুট ফাঁস, মানে যে রাস্তা আছে এই রাস্তাটা হলো সরকারি একটা রোড, আশপাশ বাড়িঘর আছে, ওই লোকে আশপাশ বাড়িঘর, ওই দৌকা ওই দৌকার একটা বাড়িঘর আছে, ওইলো রোড। ও রোড থেকে মেইন ফাঁকা রোড থেকে বর্তমানে এখানে আমরা আটিয়ে আইছি, আটিয়া হওয়া হয়তো কমই বেশি ফাঁকা রোড থেকে আটিয়ে আইছি পাঁচ পাঁচ থেকে ছয় মিনিট আটিয়া সরকারি রাস্তা রাস্তা ওইলো সরকারি রোড, মেইন রোড। হাউস সাইডে যে সরকারি, আউট সাইডে যে সরকারি, ওই লিগা ড্রেন, এটা হইলো ড্রেন। আর এই জায়গাটা আছে, জায়গাটার পরিমাণ হইল গা সাড়ে তিন কেয়ার, প্রায় একশো ডিসিমিলের উপরে, একশো পাঁচ ডিসিমিল পরিমাণ, একশো পাঁচ ডিসিমিল জায়গা একসাথে। আমি দেখাইলাম জায়গাটার কত সুন্দর একটা স্কোয়ার, একবারে গোল প্লট, কম বেশি দুইশো ফুট পাশ, হবাই দুইশো হবাই দুইশো, ওইরকম একটা জায়গা। এরকম জায়গা আপনারা সবসময় পাইতা নাই। যদি আপনারা লইন একটা লাভবান হইতে পারবা, আপনারা একসময় প্লট করিয়া বেচতে পারবা। দুফসলা দান হয়, যদি বাগি দেন, বাগি দিলেও আপনারা দান পাইবা, আর মনে করিলাম যদি প্লট করিয়া বেচেন তাও বেচতে পারবা। আর লোকেশন সহ লাগাইয়া আমি সব কিছু দাম আপনারা কইরাম। ওই লেগে একটা সীমা, ওই যে একটা সীমা আছে, ওই একটা আইল গেছে সোজা সোজা একটা আইল গেছে, ওখান থেকে অনুমানিক আছে গিয়া কমি বেশি দুইশো ফুট, ও দুইশো ফুট গিয়া মনে করলাম একটা আইল আছে। তিনি দেখি এক আইল, দুই আইল, তিন আইল, তিন সিঁড়ির মাথা ওই লগা ওই একটা আইল গেছে, আর সোজা ওই এক আইল। আর এই ওই লগা আমি যাইরাম হোমাতে যাইরাম, আমি আটিয়া যাওয়ার মাঝে আপনারা বুঝতে পারবা কতটুকু সময় বা এখানে ফাঁস কতটুকু লম্বা, কত বড় সুন্দর জায়গাটা। আর ওই লগা এই জমিনের মাঝে একটা গাড়াও আছে, এটা মাছ মিলে নিবা, হ্যাঁ মাছ মিলে, ও মাছও তো গাড়িটা দেখলাম, হ্যাঁ খাটা উটা দেওয়া। ওই লগা আমি আইছি মাঝরে খাই, এখন মাঝরে এইলো আইছে, ওইলো মাঝখানোর আইল, অত এক সিঁড়ি, অত মানে একটা সিঁড়ি গেছে, ও যে আইল দেখাই আইছি, ও আইল থাকি লাগাইয়া রাস্তা থাকি দরিয়া ডাইরেক্ট একবারে ও আইলো গেছে, ও যে দেখা যায় আইল, ও আইলো গেছে।
একেবারে সাইডে সমান করে
হয়। আর জায়গা দান এটা দুই ফসলা না এক ফসলা হয়? হ্যাঁ এক ফসলা, এক ফসলা হয়। হ্যাঁ আচ্ছা, এক ফসলা দান হয়। এরপরে এটা তো মাছও তো পাই, মাছও তো মাছে গাইরা বুড়ো কত তো দু ফসলা হয়, হ্যাঁ দু ফসলা। হ্যাঁ জায়গাটা এটা লোয়া নি না মৌরসি ভাই, মৌরসি তারার বিক্রেতার কজন, একজন না দুইজন?
না বিকি যায় অজন তারা সব
তারা যারা আছে উত্তরাধিকারী তারা সবে দিবা।
সব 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 নাই নাই গতবার মারা
দিয়ে বর্তমানে মেইন মালিক আসলে মালিক আসুন নাই, ইন নাই, হ্যাঁ, তে বিকে দিবা যারা আছেন, খুয়াইনতে যারা আছেন এরা দিবা, সবে দিবা।
ওই ওখান যেটা আছে সব।
আচ্ছা, ওইলাম আমরা এক সীমাতে আইসলাম, ওই যে মাঝর আইলাইছি, এক আইল তো ফালাই আইছি, ও আইলাম এক আইলো। এখন আমরা দেখাই ওই যে একটা মুরব্বী আছেন, আগে তো আমি এক টুমা ফালাই যাচ্ছি, কিন্তু ওই এক মুরব্বী আছেন যেন খাড়া দৌকা, ওই লোকে একটা সীমা আইল, আমি হুমাতা যাইরাম, ও দেখাই যাইরাম প্লটটা, কত সুন্দর একটা প্লট,
সাইজ হইলে সমান।
সাইডের দিকে সমান তো বা, হ্যাঁ কত সুন্দর জায়গা আমার কাছে লাগছে।
হুম।
ও
হ্যালো। না,
এর কারণ তোর বিদ্যুতের সব সুযোগ সুবিধা আছে। ওই লোক আর একটা সীমা, ওই এটা লাস্ট সীমা, হো সীমা থাকি ওইলাম লাস্ট সীমা আইলাম, ও সোজা একবারে হো মাথাত একবারে, মানে জায়গাটা আমি খিতা হইতাম আপনারা একবারে চতুর্দিকে সমান, মানে কোনো দিকে বেশ কম নাই, যে অবাই যতখান, অবাই যদি দুইশো ফুট হয়, হবাই দুইশো ফুট, অত সুন্দর প্লট।
সমান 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 সব গোল গোল সমান। সবাই যত সবাই যত।
এরকম জায়গা আপনারা পাইতে না সবসময়। ওই দোকা কত সুন্দর একটা প্লট দেখাইলাম আমি। ও যে উষা একটা আইল দেখা যায়, উষা আইল, উষা, ও উষা আইলটা দেখা যায় জানে, উষা আইল হইল সীমা, ওইলো রাস্তা আশপাশ ওই দোকা বাড়িঘর আছে, ওই দোকা আর বাসা বাড়ি আছে, এর সামনে আরো বাসা বাড়ি আছে, ওই দোকা সোজা মানে ও রাস্তায় মানুষ চলাফেরা করেন, আরও বাসা বাড়ি আছে ও সামনে, ওই যে বাড়ি ধরানি খালা মানে গাছ ব্রিজ লাগাইল আছে, আরও একটা এরা বাসা বাড়ি বসত বাড়ি করিয়া তখন এরা মানে ওইদিকে যাওয়া আসা করেন, বা হৌ দোকার সাইডে হৌ সাইড দিয়ে আছে, বা এর অপর সাইডে জায়গার অপর সাইডেও বাসা বাড়ি আছে, এর অপর সাইডেও তবে দেখাইছে আছে ওই দোকা চতুর্দিকে বাসা বাড়ি। আর এর এই জায়গাটা প্রায় তিন প্লট দূরে বা দুইশো ফুট দূরে এই সাইডে তো প্রায় গণবসতি বাসা বাড়ি। তা আপনারা ইচ্ছা করলে বাসা বাড়ি বানাইয়া আইতে পারবা। এরকম জায়গার মাঝে যদি আপনার এক সময় হয়তো একটা বড় আকারে কোনো একটা বাংলা বাড়িও করতে চাইন বা বাগান বাড়ি করতে চাইন, তাও করতে পারবা। হয়তো মনে করেন যদি আপনারা চাইন যে এরকম একটা প্লট লইয়া মাটি ভরাট করিয়া বাউন্ডারি করিয়া আপনারা এখানে আইতা একবারে নিটানটা আজীবনের লাগে, আপনার আর মনে করিলা বাচ্চা কাচ্চার লাগে একবার আজীবনের লাগে এর মধ্যে একটা খাস করিয়া থেকে দিতে পারবা। আর জায়গাটাও নির্বেচাল, একবারে মৌরসি জায়গা, মৌরসি থেকে যারা উত্তরাধিকারী আসেন তারা সবে বিকি দিবা। আপনারা তো কাগজ দেখবা আইবা। আর দাম হইল গিয়া বর্তমানে যে দাম আছে, দাম হইল গিয়া প্রতি শতাংশ প্রতি শতাংশ হইলে গা পঁচিশ হাজার টাকা, তো সাড়ে সাত লাখ টাকা কেয়ার আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। এটা আপনারা চয়েস লাগলে বইয়া আলোচনা করি আমরা দাম দর সাব্যস্ত করবো। ওইল আমি যে জায়গাটা দেখাইছি দেখুক আপনার, আবার দেখুক এরকম একটা জায়গা আর পাইতা নাই, অত সুন্দর একটা প্লট।
তিন কেরো সাড়ে তিন কেরো চার কেরো চার কেরো।
ও মাফিয়া আমরা ওই যে আইলোর ভিতরে দেখাইলাম, আমি যে আইলগুলো দেখাইলাম, আপনি একটু কষ্ট করে দোকা আবার তা দোকা। আসলে খুব একটা মায়া লাগে জায়গাটার মাঝে দেখিয়া। মুরব্বীও না থাকো, ও একজন মুরব্বীদের আটকে গেছেন, তুমি যাও আটকে যাও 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 ভাই। ও ও যে একজন মুরব্বী দেখা যার টকি মাতাত ওই দৌকা এক অতখান ফাঁস ওই লগা রাস্তার সাইডে দি ও ফাঁস ওই লগা ও পর্যন্ত। ও আর একজন মুরব্বী যাইটা আপনারা দেখাইলাম, যাও ভাই যাও সামনে যাও, ও যাও। আমি সাদা পাঞ্জাবি একজন দেখাইলাম মুরব্বী আপনারা বালাইলা দেখাইবার লাগি, মানে কত সুন্দর জায়গা দেখলে জায়গা আপনারা বুঝতে পারবা এই কীরকম অত সুন্দর নিয়ে একটা জায়গা। আর লোকেশন হইল গা সিলেট যে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল আছে, জেলের পূর্ব সাইড লোকের শিবর বাজার, শিবর বাজারের উত্তরে পড়ছে জায়গাটার অবস্থান। শিবর বাজার থেকে অনুমানিক প্রায় এক কিলোমিটার থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে উত্তরে জায়গাটা, শিবর বাজার থেকে দেড় কিলোমিটার দূরে জায়গাটার অবস্থান। ওই যে একজন সাদা পাঞ্জাবি ভিন্ন যে মুরব্বী আছেন, ও মুরব্বী ও মুরব্বী ও ওই লগা লম্বা ফাঁস রাস্তার সাইডে ফাঁস ওই লগা কমি বেশি দুইশো ফুট, আর হবাই দিয়া আছে গিয়া কমি বেশি দুইশো ফুট। ও এরিয়ার ভিতরে ও এক আইল আর মাঝখানো এক আইল, এরপরে ওই লগা আরো আইল, তা তিন আইল আইলের ভিতরে ই যতটুকু হয়। আর লাস্ট সীমা তো আমি এটা হইল গা পড়ছে গা ফুপ সীমা, আর এটা হইল গা রাস্তার সাইড হইল গা পশ্চিম সীমা। ও আইলের ভিতরে যতটুকু মাফিয়া হইব এবলা আপনার তিন কেয়ার হোক বা সাড়ে তিন কেয়ার হোক, মানে তো তিন কেয়ারে তো ফেলে নব্বই ডিসিমিল, নব্বই ডিসিমিল আর নাইলে হয়তো নব্বই ডিসিমিল না একশো পাঁচ ডিসিমিল, যদি সাড়ে তিন কেয়ার হয় একশো পাঁচ ডিসিমিল। মাফিয়া শাক যে সরজমিনে যতটুকু হইব আপনারা অতটুকুর দাম দিবা। আর দাম তো আমি কইছোঁ যে আলোচনা সাপেক্ষে প্রতি শতাংশ পঁচিশ হাজার টাকা দিতে সাড়ে সাত লাখ টাকা করে কি আর পড়ে এগুলা তিন কেয়ার হোক আর সাড়ে তিন কেয়ার হোক মাতিয়া দামে ধরে হইলে আলোচনা সাপেক্ষে। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।